গ্রাম হচ্ছে মুক্ত আকাশ, পাখির মতো উড়া যায়, চারিদিকে সবুজ আর সবুজ। বর্ষাকালে নদীগুলো ফুরে একদম পানিতে ভরপুর থাকে, হয়তো বা চারিদিকে একটু কাদামাটি কষ্ট হয়, তবে প্রাকৃতিক সৌন্দর্য একদম কাছ থেকে উপভোগ করা যায়। তেমনি একটি সুন্দর বিকালের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। বিকালবেলা গ্রামের মধ্যে কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো welcome to my another blog, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বিকালে বের হয়ে গেছি হাঁটাহাঁটি করার জন্য। বললামই প্রথমে, গ্রাম হচ্ছে মুক্ত আকাশ, পাখির মতো উড়া যায়। কি সুন্দর দেখেন হাঁসগুলো হাঁটতেছে, আর আমি ভাবলাম একটু ভিডিও করি। আর গ্রামে প্রত্যেকটা বাড়িতে এইরকম খড় দিয়ে, আমরা গ্রামের বাড়িতে এটাকে মানে খেরের হাড়া এরকম কিছু একটা বলি। তো যাই হোক, কোন গ্রামে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরু তো থাকবেই, এটা একটা নর্মাল বিষয়। আর হচ্ছে বাচ্চাদের চোরামি আর বন্ধ হবে না, কে যেন আমশি রইদ দিছে, এটাকে হচ্ছে চুরি করে খাওয়া হচ্ছে। তো যাই হোক, যারা সাথে আছে তাদেরকে ভিডিওতে নেওয়া যাবে না, তাই কিন্তু শেয়ার করতে পারতেছি না চোরগুলাকে। তো আমার সাথে অনেকেই থাকে যা মানে ক্যামেরার সামনে আনা যায় না গ্রামে গেলে। তো আমার ছেলে সব জায়গায় হচ্ছে বন্ধু জুটিয়ে ফেলে। বন্ধু সামনে চলে গেছে, দেখেন কেমন রাগ করছে। আবার যখন বন্ধু ডাক দিছে একদম রাগ ভেঙে গেছে। ও হচ্ছে গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে সবাইকে ছোট আপু বলে, আর বড়দেরকে বড় আপু। যাই হোক, ও তো আর জানে না কে কী হবে। তো যাই হোক, আমরা এখন চলে আসছি চরের দিকে। এসে দেখি কে যেন ঠেলা জালি বেঁধে রাখছে এখানে মাছ ধরার জন্য। এটা আমাদের গ্রামের ভাষায় ঠেলা জালি বলে, কোন গ্রামে কি বলে জানি না। তো কোন গ্রামে কি বলে সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো এখানে দেখি ছোট ছোট পুঁটি মাছ উঠছে, মনে হয় একটু আগেই রেখে গেছে। তো আমি ভাবলাম যে দেখি মাছ উঠছে কিনা। তো সবাই আমাকে হচ্ছে বলতেছে কি দরকার আছে মাছ চেক করার, মাছ কি চুরি করবি নাকি? আমি বলতেছি হ, নিয়ে যাবো, নিয়ে তারপরে হচ্ছে জোলাবাতি খেলবো। তো যাই হোক, চরে এসে দেখি কি সুন্দর একটা নৌকা বেঁধে রেখে গেছে। তো আমরা ভাবলাম একটু নৌকা চালাই, যেহেতু একদম মানে বাড়ির কাছেই এটা আছে। তো ভাবলাম একটু নৌকাতে উঠি। মানে বললামই তো পুরা গ্রাম চড়ে বেড়াই হচ্ছে গ্রামে গেলে মুক্ত পাখির মতো, ভালোই লাগে, ডাক দেওয়ার কেউ নাই, তারপর হচ্ছে জ্যামজটের কোনো কোলাহল নাই, মানে খুব ভালো লাগতেছিল। একদম সন্ধ্যা সন্ধ্যা তখন প্রাকৃতিক দৃশ্যটা খুবই অসাধারণ। আমি একটু চেষ্টা করতেছিলাম নৌকা চালানোর জন্য, নৌকা চালাতে ভালোই লাগে। তো যাই হোক, যদিও আমি পারি না। তো এখন হচ্ছে আমাদের পিচ্চি নৌকা আলী, উনি হচ্ছে নৌকা চালাচ্ছে আমাদের সবাইকে। আমরা কিন্তু অনেকেই আছি যেটা শেয়ার করতে পারতেছি না, সবাই তো আর ক্যামেরার সামনে আসে না। তো আজকে আমি আপনাদেরকে আমাদের গ্রামের বাড়ির আমার সুন্দর একটা বিকেল আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।